ছয় বছরের শিশু কন্যা ধর্ষণ কাণ্ডের অভিযোগে অভিযুক্ত সজল দেকে বিশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করল বিলোনিয়া বিশেষ আদালত। ষোলো জনের সাক্ষ্যবাক্য গ্রহণের পর অভিযুক্ত সজল দেকে পক্সো মামলার দোষী সাব্যস্ত করে বিলোনিয়া বিশেষ আদালতের স্পেশাল জজ গোবিন্দ দাস মঙ্গলবার বিকাল চারটা নাগাদ বিশ বছরের কারাদণ্ডের সাজা ঘোষণা করেন। পাশাপাশি দশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে দুই মাসের অতিরিক্ত কারাদণ্ডাদেশ জারি করা হয়। জানা গেছে, অভিযুক্ত সজলদের বাড়ি রাজনগর পিআর বাড়ি থানাধীন রাধানগর এলাকায়। কলেজ পাড়ার সুবাদে সজল দে বিলোনিয়া থানাধীন এলাকাতে এক বাড়িতে ভাড়াটে হিসেবে থাকতো। ওই বাড়িতে ভাড়াটে থাকতো অপর একটি পরিবার। পরিবারটিতে ছিল ছয় বছরের তিন বছরের দুটি শিশু কন্যা। জানা যায়, বিগত দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসের সতেরো তারিখ সকালে পরিবারের লোকজনের অনুপস্থিতি চকলেট, চিপস ও মোবাইলের লোভ দেখিয়ে সজল দে দুই শিশু কন্যাকে ডেকে ঘরে নিয়ে যায়। এরপর ছয় বছরের শিশু কন্যাকে মোবাইলে অশ্লীল ভিডিও দেখিয়ে ধর্ষণ করে তিন বছরের শিশু কন্যাটির সামনে। বিষয়টি পরবর্তীতে মাকে জানালে বিষয়টি জানানো হয় বিলোনিয়া মহিলা থানাতে। খোঁজ নিয়ে জানা গেছে, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা বিগত দিনে আরও অনেকবার সংঘটিত করে নরপিশাচ সজল। অভিযোগ পেয়ে বিলোনিয়া মহিলা থানার পুলিশ অভিযুক্ত সজলকে গ্রেপ্তার করে। সরকার পক্ষে মামলাটি পরিচালনা করেন আইনজীবী স্পেশাল পিপি অ্যাডভোকেট প্রভাত দত্ত। ন্যাক্কারজনক ঘটনায় অভিযুক্তকে যথোপযুক্ত শাস্তি বিধানে গোটা বিলোনিয়া জুড়ে স্বস্তির বাতাবরণে পরিলক্ষিত হচ্ছে। Bureau report, Shyamali Tripura.
তো স্পেশাল পিপি বিলোনিয়া স্পেশাল কোর্ট অদ্য মাননীয় স্পেশাল জাজ গোবিন্দ দাস এক রায় দেন। ঘটনা হলো, গত সতেরো দশ দুই হাজার তেইশ তারিখ বাঁশপাড়া কলোনিতে এক বাড়িতে গত সতেরো দশ দুই হাজার তেইশ তান ভাড়া বাড়িতে সজলদের নামক এক একটা ছেলে কলেজে পড়ে, সে তার বাড়ি হলো রাধানগর, সে সেখানে ভাড়া থাকতো। ভাড়া থাকাকালীন ওই বাড়িতে অন্য একটা ফ্যামিলিও ভাড়া থাকতো। তো দুই ওই ফ্যামিলি আরেক ফ্যামিলির দুই নাবালিকা শিশুকন্যা, বয়স ছয় বছর এবং তিন বছর, এদেরকে বাড়ির তাদের গার্জিয়ানের অনুপস্থিতিতে ঘরে নিয়ে চকলেট দেখাইয়া এবং মোবাইল মোবাইল দেখাইয়া, মোবাইলে বিশ্রী বিশ্রী ফটো দেখাইয়া এই মেয়েগুলিকে, মেয়ে বড় মেয়েটাকে রেপ করছে। এবং এই জন্য আজকে মাননীয় আদালত ষোলো জনের সাক্ষী টাক্ষী হওয়ার পরে অদ্য রায় ঘোষণা করেন। রায়ে দেন বিশ বছরের সজল থেকে বিশ বছরের কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা। দশ হাজার টাকা দিতে না পারলে দুই মাসের জেল।
কোন ধারায় তা তাকে সাজা দেওয়া হয়েছে?
পক্সো আইনের ছয় ধারায় মাননীয় আদালত সজল দেখে কারাদণ্ডে দণ্ডিত করে।